খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। আজ 30 তারিখ, জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ তাজা 10টি খবর। শুরুতেই হেডলাইন। শক্তিপীঠে কেঁদে ভাসালেন কেষ্ট, মেয়ে ছাড়াও মমতা অভিষেকের জন্য তৃণমূল নেতার প্রার্থনা কঙ্কালীতলায়। সকালে 9 সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি হবে সোমবার দুপুরে, 42 পক্ষ উপস্থিত থাকবে শুনানিতে। এ যেন সাগর দত্তের পুনরাবৃত্তির ঘটনা, প্রসূতি মৃত্যুর জেরে তাণ্ডব দুর্গাপুরে। ধর্ষণ কখন হয়েছিল? আরজিকর কাণ্ডে নির্যাতিতার দেহে আঘাতের চিহ্ন ঘিরে আরও ঘনীভূত হচ্ছে নয়া রহস্য। সুদীপ্ত রায় মেডিকেল কলেজের ল্যাবরেটরিতে দুর্নীতি করেছেন, চিঠি দিল স্টুডেন্টস ইউনিয়ন। গাড়ি হাঁকিয়ে বন্যা দেখতে গেলেও নামমাত্র ত্রাণ বিলির অভিযোগ ডেবরা, এবারে সুকান্তর বিরুদ্ধে ক্ষোভ। ভরা বন্যায় কঠিন সিদ্ধান্ত চাষির, একসঙ্গে খুন 125টি কুমির। এক ছাত্রীর জীবন কেড়ে নিল একটি টিপ, কারণ জানলে আপনি অবাক হবেন। সর্বগ্রাসী বন্যা কেড়ে নিয়েছে ভিটে মাটি, রক্ষা পেয়েছে শুধুমাত্র একটি তুলসী বেদি। দেখুন সেই ছবি। 12 ঘন্টার মধ্যে 7 রাজ্যে প্রবল বৃষ্টির পূর্বাভাস, ঘূর্ণিঝড় সক্রিয় হওয়ার আশঙ্কা। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এবারে আসছে বিস্তারিত খবরে। কঙ্কালীতলায় পুজো দিতে গিয়ে কেঁদে ভাসালেন বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। রবিবার মেয়ে সুকন্যা মণ্ডলকে নিয়ে শক্তিপীঠে যান তিনি। হাত জোর করে প্রার্থনা করার সময় হাপুস নয়নে কাঁদতে দেখা যায় দুর্দণ্ড প্রতাপ নেতাকে। পুজো দিয়ে মেয়ের হাত ধরে মন্দির থেকে বেরিয়ে কেষ্ট জানান, কঙ্কালীতলায় বেশ কিছু কাজ বাকি আছে, দুর্গাপুজোর পরেই সেই সমস্ত কাজ শুরু হবে। তিনি এও জানিয়েছেন, কঙ্কালীতলায় মায়ের কাছে মেয়ে সুকন্যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য প্রার্থনা করেছেন। 6 দিন হল গরু পাচার মামলায় জামিন পেয়ে দিল্লি তিহার জেল থেকে বোলপুরের নিচুপট্টির বাড়িতে ফিরেছেন অনুব্রত। প্রায় 18 মাস জেলে ছিলেন তৃণমূল নেতা। একই মামলায় কারাবাস হয়েছিল কন্যার। বাবা মেয়ে বাড়ি ফেরার পর সর্বদাই তাদের পাশাপাশি দেখা যাচ্ছে। তৃণমূল নেতা বাড়ির বাইরে পা রাখলেই তার সঙ্গে যাচ্ছে সুকন্যা। শনিবার দুপুরে কঙ্কালীতলায় শক্তিপীঠে কন্যা এবং পিতা একসঙ্গে পুজো দিতে যান। সঙ্গে ছিলেন বেশ কয়েকজন অনুগামী। পুজো দিয়ে তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত সতীপীঠকে সাজিয়েছে, তিনি কঙ্কালীতলাকে ঢেকে সাজিয়েছে। এবারে অভিষেক এবং মমতার জন্য পুজো দিলেন অনুব্রত মণ্ডল। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের খবরটি শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমরা আজ এই ভিডিওটায় 7000 লাইক এবং 8000 সাবস্ক্রাইবার টার্গেট করছি। অনেকেই আমাদের খবর শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ভুলে যাচ্ছেন। এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ফিরে আসছি পরবর্তী খবরে।
এতদিন সুপ্রিম কোর্টের সকালে শুনানি হলেও এবার আরজিকর মামলার শুনানির সময় পিছিয়ে গেল। শুনানির সময় পিছিয়ে দুপুর করা হয়েছে। শীর্ষ আদালত সূত্রে খবর, সোমবার দুপুর 2টোয় মামলাটি শুনবে আদালত। আগেকার মতো প্রধান বিচারপতির নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চের তালিকায় 42 নম্বরে মামলাটি উঠবে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের পাশাপাশি থাকবেন বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসক খুন ও ধর্ষণের ঘটনায় স্বতঃপ্রণোদিতভাবে মামলাটি নিয়েছে সুপ্রিম কোর্ট। গত 20শে অগাস্ট সেখানে প্রথমবার শুনানি হয়, তারপর থেকে চারবার মামলাটি শুনানির জন্য ওঠে। প্রতিবার তালিকায় প্রথমে স্থান পায় মামলাটি। সকাল 10:30টায় আদালতে বসল শুনানির জন্য ডাক পড়ে মামলাটির। সোমবার যার ব্যতিক্রম ঘটবে। সকালের পরিবর্তে দুপুরে আরজিকর কাণ্ডের মামলা শুনবে সুপ্রিম কোর্ট। দুপুর 2টোয় মামলাটির শুনানির সময় বিশেষভাবে নির্দেশ করা হয়েছে। এই মামলায় প্রায় 42টি পক্ষের নথিভুক্ত আইনজীবীর সংখ্যা 200-রও বেশি। কলকাতার ফুলবাগানে অবস্থিত সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসক ও নার্সরা মার খাওয়ার 48 ঘন্টার মধ্যে প্রায় একই ঘটনা ঘটল দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে। সেখানে এক প্রসূতির ভুল চিকিৎসায় মৃত্যু হয়েছে এই অভিযোগ জানিয়ে তাণ্ডব করলেন তার আত্মীয় পরিজনেরা। খবর পেয়ে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিষয়টিকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুর্গাপুর বেনাচিতি মসজিদ মহল্লার বাসিন্দা 28 বছরের ইসরাত জাহান সহ 20শে সেপ্টেম্বর আইকিউ সিটি হাসপাতাল নামে স্থানীয় একটি মেডিকেল কলেজ ও হাসপাতালে গর্ভযন্ত্রণা নিয়ে ভর্তি হয়েছিলেন। 21শে সেপ্টেম্বর তিনি একটি পুত্র সন্তানের জন্ম দেন। তারপর থেকে শারীরিক অবস্থার অবনতি হচ্ছিল মহিলার। এ রবিবার চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। এই খবর পেতে স্থানীয় বাসিন্দা এবং মৃতার পরিবারের আত্মীয় স্বজনেরা উত্তেজিত হয়ে বেসরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালের বাইরে প্রবল বিক্ষোভ দেখাতে থাকে। চিকিৎসার গাফিলতির কারণে প্রসূতির মৃত্যু হয়েছে বলে অভিযোগ করতে থাকে। শুরু হয় তাণ্ডব। খবর পেয়ে পরে দুর্গাপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আরজিকর কাণ্ডে নির্যাতিতা চিকিৎসকের মৃতদেহ ময়নাতদন্ত ঘিরে প্রথম থেকেই রহস্য এবং সন্দেহ ছিল। সেই সন্দেহের জাল কেটে নাকি এখনও সত্যের পথে এগোতে পারেনি সিবিআই তদন্তকারীরা। ময়নাতদন্তের রিপোর্টে উল্লেখিত অ্যান্টিমর্টম শব্দটি ঘিরেই মূলত এই রহস্য আরও দানা বেঁধেছে। ময়নাতদন্তের দায়িত্বে থাকা চিকিৎসকদের পাশাপাশি মর্গের ডোমদের জিজ্ঞাসাবাদ করছেন সিবিআই আধিকারিকেরা। তবে এর মাঝে আবার এক বিশেষ পত্রিকায় রিপোর্টে দাবি করা হয়েছে যে ডোমেদের সেদিন সন্ধ্যায় মৃতদেহের কাছে ঘেঁষতেই দেওয়া হয়নি। যদিও সেই ময়নাতদন্তের জন্য নাকি দুজন ডোমকে নিয়োগ করা হয়েছিল।
নির্যাতিতার মৃতদেহের আঘাতগুলি নিয়েও ধোঁয়াশা তৈরি হয়েছে সিবিআইয়ের। রিপোর্টে দাবি করা হয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট দেখার পর তদন্তকারীরা মনে করছেন হতে পারে খুন অন্য কেউ করে থাকতে পারে। ময়নাতদন্তকারী চিকিৎসক অপূর্ব বিশ্বাসকে বেশ কয়েক দফায় ইতিমধ্যেই জেরা করেছে সিবিআই। এদিকে গত বুধবার আরজিকর মর্গের এক বিশেষ কর্মীর রিপোর্ট অনুযায়ী সেই কর্মীর ক্লার্ক স্তরের ময়নাতদন্তের পর পর্যবেক্ষণ লেখায় ওই কর্মীর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তাকে অপূর্বের মুখোমুখি বসে জেরা করা হয়, তাতে নাকি পরস্পর বিরোধী তথ্য উঠে এসেছে। এবার কলকাতা মেডিকেল কলেজের ল্যাবরেটরিতেও দুর্নীতির অভিযোগ উঠল শ্রীরামপুরের বিধায়কের বিরুদ্ধে। মেডিকেল কলেজ স্টুডেন্টস ইউনিয়নের অভিযোগ, সুদীপ্ত রায়ের নির্দেশে হাসপাতালে বেলাগাম দুর্নীতি হয়েছে। টাকার বিনিময়ে হাসপাতালের বেড বিক্রি থেকে শুরু করে একাধিক অভিযোগ রয়েছে তৃণমূল বিধায়কের বিরুদ্ধে। সুদীপ্ত একা নন, মেডিকেল কলেজের প্যাথোলজিস্ট জয়ন্ত সেন জড়িয়ে রয়েছেন বলে অভিযোগ। শনিবার স্মারকলিপি দিয়ে মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যাপক দুর্নীতির অভিযোগ পড়ুয়াদের সংগঠনের অভিযোগ, শুধুমাত্র টাকার বিনিময়ে হাসপাতালের বেড বিক্রি নয়, হাসপাতালের ল্যাবরেটরির কিটও দেদার বাইরে বিক্রি করা হয়েছে। পুরো বিষয়টি তৃণমূল বিধায়ক তথা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের নির্দেশে হয়েছে। ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িয়ে হাসপাতালের বর্তমান প্যাথোলজিস্ট জয়ন্ত। গাড়ি হাঁকিয়ে এসে নামমাত্র ত্রাণ বিলির অভিযোগ। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন বন্যা দুর্গতরা। রবিবার ডেবরায় ত্রাণ বিলি করতে যান সুকান্ত মজুমদার। তিনি বেরিয়ে যাওয়ার পর স্থানীয় বাসিন্দারা ক্ষোভ দেখাতে শুরু করেন। পাশাপাশি আরও জানা গিয়েছে, পশ্চিম মেদিনীপুরের ডেবরার খাজুরি এলাকার ঘটনা। স্থানীয়দের দাবি, বিরাট কনভয় নিয়ে ত্রাণ বিলি করতে পৌঁছয় সুকান্ত, কিন্তু মাত্র 50টি ত্রাণ নিয়ে এসেছিলেন তিনি। তাও আবার বেছে বেছে বিজেপি কর্মীদের মধ্যে বিলি করা হয়। সুকান্ত সেখান থেকে বেরিয়ে যেতেই ক্ষোভে ফেটে পড়ে স্থানীয়রা। যদিও এ নিয়ে বিজেপির তরফে কোনো রকম কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এদিন সুকান্ত এলাকা থেকে বেরিয়ে যাওয়ার পর ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় বাসিন্দারা। এক মহিলা বলেন, গাড়িতে কেন ত্রাণ আনেননি? আমরা সাধারণ মানুষ, এখানে দলের কোনো ব্যাপার নেই। মন্ত্রী ত্রাণ নিয়ে নিলে তো সকলের পাওয়া উচিত। তা যদি না হয় তাহলে ভোটের সময় দুয়ারে দুয়ারে চলে আসেন কেন? ক্রমাগত বৃষ্টির আশেপাশের এলাকায় দেখা দিয়েছে ভারী বন্যা। এর মধ্যে জীবনের সবথেকে কঠিন সিদ্ধান্তটি নিতে হয়েছে নাথাপাক খুমকাতকে। থাইল্যান্ডের উত্তর অংশের লামফুল এলাকায় এক কুমির চাষি তিনি। কুমিরের একটি খামার রয়েছে তার, সেটি তিনি দেখভাল করেন। কিন্তু সম্প্রতি অবিরাম বৃষ্টির মধ্যে এলাকার মানুষের নিরাপত্তার কথা ভেবে নিজের স্বার্থকে জলাঞ্জলি দিয়েছেন। এক প্রকার বাধ্য হয়ে হত্যা করেছেন তার খামারের প্রায় 100টিরও বেশি কুমিরকে, যেগুলোর কোনো না কোনো ত্রুটি প্রায় 3 মিটার পর্যন্ত লম্বা। আসলে সেপ্টেম্বর মাস জুড়ে থাইল্যান্ডের উত্তরাঞ্চলে তীব্র মৌসুমি বৃষ্টিপাত হয়েছে, যার ফলে জায়গায় জায়গায় ধস নেমেছে, বন্যা দেখা দিয়েছে। প্রাকৃতিক বিপর্যয়ে 20 জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। তাছাড়াও তাণ্ডব চালিয়ে চলেছে প্রকৃতি। বিস্তীর্ণ এলাকা জুড়েও দেখা দিয়েছে বন্যা। গত কয়েকদিনের অবিরাম বর্ষণে নাথাপাক খুমকাদের শিয়ামিজ কুমিরের ঘেরাটোপের মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। বলা হয় শিশুদের মনের দিকে থাকে সত্য, তিনি খুব নরম মনের অধিকারী। কিন্তু এমনই খবর বেরিয়ে এসেছে ধানবাদ থেকে, যা আপনাকে অবাক করবে, যেখানে দশম শ্রেণীর এক ছাত্রী গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। সেটাও কারণ স্কুলের শিক্ষক তাকে টিপ পরে আসার জন্য বকাঝকা করেছিলেন এবং এমনকি চড় মেরেছিলেন, যা জেরে তিনি খুব আহত হয়েছেন এবং এই পদক্ষেপ নেন। শিক্ষার্থীর মৃত্যুর পর পরিবারের সদস্যদের মধ্যে চরম ক্ষোভ বিরাজ করে। স্কুলের বাইরে ধর্মঘট বসেছে পরিবারের সদস্যরা। ছাত্রীটি বিন্দি অর্থাৎ টিপ পরে স্কুলে আসে। মেয়েটি সেন্ট জেভিয়ার্স স্কুলে পড়তো এবং দশম শ্রেণীর ছাত্রী। গতকাল বিন্দি পরে স্কুলে এসেছিল ছাত্রী। শিক্ষিকা সেন্টু এটা দেখার সঙ্গে সঙ্গে তাকে বকাঝকা করেন। শুধু তাই নয়, সবার সামনে চড় মারে, যার কারণে 17 বছর বয়সী ছাত্রটি খুবই খারাপ বোধ করেছিল। বাড়িতে আসার পর সে তার ওড়নার সাথে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। ঘটনাটি ঘটেছে তেঁতুলমারি থানা এলাকার হনুমানগড়ি কলোনিতে। প্রকৃতির সঙ্গে অসম লড়াইয়ের ভরসা ভগবান। সর্বগ্রাসী বন্যা কেড়ে নিয়েছে ভিটে মাটি, জলের তোড়ে ভেসে গিয়েছে আস্ত দুটি দোতলা পাকা বাড়ি। যদিও টলাতে পারেনি ভগবানের মন্দিরটা। হ্যাঁ, বাড়ির সম্পদ বলতে রয়ে গিয়েছে কেবল এই তুলসী মঞ্চটুকু। খানাকুলের বন্দর উত্তরপাড়া পড়ে দম্পতি ভিটেমাটি হারিয়ে এখন বাঁধের ত্রিপলের নিচেই বসবাস করছেন বৃদ্ধ স্বামী স্ত্রী। অথচ কয়েকদিন আগে মোজাইক করা বাড়িতে সুসজ্জিত পালঙ্কে ছিল তাদের জীবনযাপন। দুই ছেলের দোতলা পাথর বসানো বাড়ি তাদের কাছে ছিল অট্টালিকার সম। পাড়ায় গর্ব করে বলতেন সে কথা, কিন্তু ভাগ্যের পরিহাসে আজ তারা রাস্তায়। তাবু তাদের বিশ্বাস ঠাকুর ঠিক মুখ তুলে চাইবেন। বিষণ্ণ মুখে তাদের একটাই চাওয়া, মাথা গোঁজা ঠাঁইটুকু দিক প্রশাসন। বাড়ির তুলসী মঞ্চে নিয়ম করে ভগবানকে ভোগ দিয়েছেন, তবুও হয়নি সুখ। সাধের বাড়ির চিহ্ন মাত্র নেই, শুধু রয়ে গিয়েছে তুলসী মঞ্চটি। আজ পরে দম্পতি বাঁধের অস্থায়ী ছাউনি থেকে দুবেলা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে বাড়ির তুলসী মঞ্চের দিকে। চেষ্টা করেন সাধের সুখ নিজের অস্তিত্ব খোঁজার। শুধু বন্দর নয়, সর্বগ্রাসী বন্যার এমন অসহায়তার ছবি খানাকুলের দিকে দিকে। ভারতবর্ষে বর্ষা বিদায় নেওয়ার পথে, তবে যাওয়ার আগে তা ভয়ঙ্কর রূপ দেখাচ্ছে। ভারতীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ 27শে সেপ্টেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় অত্যন্ত সক্রিয় হয়ে উঠবে এবং এর ফলে আগামী 12 ঘন্টার মধ্যে 7টি রাজ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া সাইক্লোনিক সিস্টেম আগামী 12 ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হবে বলে অনুমান করা হচ্ছে, যার প্রভাব দেশের বেশ কয়েকটি অঞ্চল, বিশেষত মহারাষ্ট্র, গুজরাট, কঙ্কন অঞ্চলে ভারী বৃষ্টিপাতের অত্যন্ত সম্ভাবনা রয়েছে। এছাড়াও পাহাড়ি রাজ্যগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিল্লির আকাশ আজ সকাল থেকে ঘন কালো মেঘে আচ্ছন্ন, যদিও সেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা কম, তবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকের মতন সংবাদ এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের সংবাদ আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।